হাই বন্ধুরা, আজকে করব আলু পোস্ত। খেতে খুব ভালো হয়েছিল, এরকমভাবে করে খেয়ে দেখো। আলু কেটে নিলাম প্রথমে, ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে ধুয়ে নিলাম, পরিষ্কার করে জল ঝরিয়ে নিলাম।
6 চামচ পোস্ত নিয়ে নিয়েছি, পোস্তটাকে বেটে নেব। এখানে 2 চামচ মৌরি নিয়েছি।
মৌরিটাকে হালকা করে শুকনো খোলায় ভেজে নেব, ভেজে শিলে গুঁড়ো করে নেব। আর পোস্ত আর কাঁচা লঙ্কা কিছু নিয়ে নিয়েছি, নিয়ে বেটে নেবো ভালো করে। এদিকে কড়াই তেল দিয়ে দিলাম, দিয়ে কিছুটা গোটা জিরে, শুকনো লঙ্কা আর একটু তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে ভাজতে থাকবো। কিছুক্ষণ ভালো করে ভাজার পর স্বাদ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আমরা একটু ঝাল ঝাল খাই, তাই আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়েছিলাম পোস্তর সঙ্গে, লঙ্কা গুঁড়ো একটু দিয়ে দিলাম। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। পোস্ত একসঙ্গে বেটে রেখেছিলাম, মৌরিটা এর সঙ্গে দেওয়া হয়নি, ভেজে গুঁড়ো করে রেখেছি। মৌরিটা পরে দিয়ে দেবো। বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। পোস্ত দিয়ে বেশিক্ষণ ভাজবো না, হালকা নেড়ে চেড়ে জল ঢেলে দিলাম যতটা দরকার আলু সেদ্ধ হওয়ার জন্য, দিয়ে ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। আলু সেদ্ধ হয়ে গেছে পোস্তর আলু। এবার মৌরি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা কিছুটা ছড়িয়ে দিলাম। খুব সুন্দর খেতে হয় আর সেন্টও হয় খুব সুন্দর। এইভাবে করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আমাদের তো খুব ভালো লাগে। রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো।